আগামী ১২ই এপ্রিল কোচবিহারের দিনহাটার সংহতি ময়দানে সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই এই সভা ঘিরে জোর প্রস্তুতি প্রশাসনের। জানা যায়, তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার ভোট প্রচার উপলক্ষে মুখ্যমন্ত্রীর এই সভা। ইতিমধ্যেই হেলিকপ্টার ট্রায়াল রান শুরু হয়েছে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র ১ টাকায় স্ট্রেটনিং এবং মাত্র ২ টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar Microgold, ISO certified. কোচবিহারের লালদিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number 9832092714.